হ্যালো বাবু, কোথায় তুমি?
এই তো আসতেছি, একটু জ্যামে আটকে গেছি আর কি।
এখনো জ্যামে? আজকে 3টা বছর ধরে তোমার সাথে আমি দেখা করবো বলে অপেক্ষা করতেছি, আর তুমি এখনো আমারে ঘুরাইতেছো। এই পর্যন্ত তুমি আমাকে কখনো কোনো ছবি দাও নাই, শুধুমাত্র প্রোফাইল পিকেই তোমাকে আমি দেখছি। না ছবি দাও, না ভিডিও কলে আসো, এটা কোনো কথা?
আরে এই যে আমি তোমাকে ছবি দেই নাই, ভিডিও কলে দেখতে দেই নাই, তো এখন যে তুমি আমাকে সরাসরি দেখবা, এটার কি অন্যরকম একটা ফিল আছে না?
আজকে একটা ভালোবাসা দিবস, কই ভাবতেছি তোমার সাথে একটু সময় কাটাবো, এতেও তোমার লেট। তুমি কি কখনো শুধরাবা না?
একটু 5 মিনিট ওয়েট করো। 3টা বছর যেহেতু ওয়েট করতে পারছো, আর 5 মিনিট ওয়েট করো।
কতক্ষণ লাগবে? 5 মিনিট? দেখো, এর বেশি কিন্তু আমি আর অপেক্ষা করতে পারবো না। তাড়াতাড়ি আসো, তা না হলে কিন্তু আমি চলে যাব।
হ্যাঁ হ্যাঁ, আসতেছি আসতেছি, 5 মিনিট। ওকে, ঠিক আছে। 3টা বছর ওর সাথে রিলেশন আমার, এখন পর্যন্ত আমি ওরে দেখতে দেই নাই, আমার কখনো ছবি দেই নাই, ভিডিও কলে দেখাই নাই। তো হঠাৎ মনে হলো একটু দেখে আসি কেমন হোক।
3 বছর ধরে প্রেম করতেছি, এখন পর্যন্ত তার মুখখানাই দেখলাম না। আল্লাহ জানে আমার কপালে কি আছে। আসছো তুমি?
হ্যাঁ, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
তুমি কি সে আমার ললিতা? হাসতেছো কেন?
এমনি।
দেখ, তোমাকে দেখার পরে আমার এত ভালো লাগতেছে যে কি বলবো।
যাক, আমি নার্ভাস।
তোমার জন্য এই ফুলের শুভেচ্ছা।
Thank you.
আচ্ছা বসো, তোমার জন্য এই রিসোর্টটা আমি ভাড়া করছি। বসো একটু। কি অবস্থা তোমার? আসলে তুমি আমাকে এত সুন্দর একটা মেয়ে, তুমি তুমি আমাকে তোমার ছবি দাও না, ভিডিও কলে আসো না, ব্যাপারটা কি বলো তো?
এই তো আমার ইচ্ছা, সমস্যা কি? এই যে এখন এতদিন পরে দেখতেছো, তো কেমন ফিল হইতেছে?
না, তা তো অনেক ভালো ফিল হইতেছে, কিন্তু তুমি কিন্তু এতদিন আমাকে অনেক ঘোরাইছো, না ঘোরাইলেও পারতা, তাই না? তোমার হাতটা একটু দেখি।
হাত কেন আবার?
বুঝতে পারতো আজকে ভালোবাসা দিবস, তোমার সাথে একটু সময় কাটাবো, অনেক আশা নিয়ে আসছি বুঝছো। আজকে 3টা বছর ধরে তুমি আমাকে ঘোরাইতেছো।
আচ্ছা,
সেই গান
তো তোমার আমাকে দেখে কেমন লাগতেছে?
অনেক ভালো, অনেক সুন্দর, যে সুন্দরের কোনো ভাষা নেই।
একটু বেশি বেশি বলতেছো না?
না সত্যি একদমই না, যে সুন্দরকে কখনো বিশ্লেষণ করা যায় না। তুমি আমার সাথে এরকম কেন করলা আমি তো এটাই বুঝতে পারতেছি না। তোমার জন্য আমি কত পাগল, আজকে কতটা দিন তোমার জন্য আমি অপেক্ষা করতেছি।
যাই হোক, তো কি খাবা বলো?
না, আজকে কিছু খাবো না।
কিছু খাবা না?
না।
এ দেখতে পাইতেছো কত সুন্দর একটা পরিবেশে তোমাকে নিয়ে আসলাম, তো ভালো লাগতেছে এই যে প্লেসটা?
হ্যাঁ, খুবই ভালো লাগতেছে।
আমি ভাবলাম যে এই প্লেসটাই আমাদের জন্য ঠিক আছে। আচ্ছা তুমি মুখ বন্ধ করে রাখতেছো কেন, ঘটনা কি?
এমনি আমি এভাবেই থাকি।
এভাবেই থাকো। কি দেখতেছো এইভাবে?
তোমাকে দেখতেছি।
আহা কি লজ্জা, তুমি মুখ খুলতেছো না কেন?
আমি এভাবেই থাকি।
কিভাবে যেন কথা বলতেছো, মুখে কি কেউ ট্যাপ মেরে রাখছে নাকি?
আমি এভাবেই কথা বলি। তুমি একটু তোমার সানগ্লাসটা খোলো, তোমাকে একটু সুন্দরভাবে আমি দেখি।
না, বিষয়টা হচ্ছে কি যে আমার তো একটু সমস্যা আছে, অ্যালার্জির সমস্যা, তুমি নিশ্চয়ই জানো। আমার তো এই যে সানের মধ্যে বের হলে একটু সমস্যা হয় চোখে, আর যে ধুলাবালি দেখতে পাইতেছো, তার জন্য আর কি।
ও আচ্ছা, যাক, তোমার সমস্যা হোক এমন কোনো কিছু আমি চাই না, তো তোমাকে খুলতে হবে না।
হ্যাঁ ধন্যবাদ।
আসলে তুমি কিন্তু অনেক কিউট দেখতে।
তাই নাকি?
হুম।
এটা কিন্তু তুমি মজা করতেছো, তোমার থেকে কিন্তু মোটেও কিউট না।
না, সিরিয়াসলি বলতেছি, তুমি অনেক কিউট দেখতে।
অসংখ্য ধন্যবাদ। দীর্ঘ 3 বছর পর তোমার সাথে দেখা, তুমি যদি মুখ বন্ধ করে রাখো, তোমাকে যদি ভালো করে নাই দেখতে পারলাম, তাহলে কিভাবে হবে বলো? প্লিজ মুখটা খুলো, অন্তত তোমাকে দেখি। তোমার এত সৌন্দর্য তুমি কেন ঢেকে রাখবা বলো?
তাহলে তাহলে তুমিও তোমার সানগ্লাসটা একটু খোলো, তোমাকে একটু ভালো করে দেখি।
একটু দেখি। আমার সানগ্লাস কেন খুলতে হবে? তুমি তো জানো না আমার অ্যালার্জি সমস্যা।
একটু হলে সমস্যা হবে না, একটু খোলো দেখি।
আচ্ছা ঠিক আছে, তুমি আগে দেখাও, তারপর আমি দেখাচ্ছি। ও মা গো, এ মেয়ে কি রূপ দেখলাম এতক্ষণ পরে। তুমি আসলে খুবই সুন্দর, বুঝছো? আমার অনেক ভালো লাগছে।
যাই হোক, ধন্যবাদ। তাহলে তুমি একটু খোলো তোমার সানগ্লাসটা, তোমাকে একটু দেখি।
হ্যাঁ তাই।
একটু খোলো।
আসলে কিভাবে যে খুলি আমার না একটু কিরকম লাগতেছে। তুমি যেহেতু এত করে বলতেছো, তাহলে একটু খুলি। এই যে দেখো,
ও মা গো,
ভয় পাইছো নাকি?
তোমার চোখে এটা কি?
না না, আসলে কি একটু পইড়া গেছিল আর কি, বুঝছো? যাই হোক, এটা কোনো বিষয় না, কি বলো?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কোনো বিষয় বিষয় না, সমস্যা নেই। দেখ, তুমি অনেক আসলে কিউট দেখতে।
ধন্যবাদ। এর জন্যই তুমি এতদিন আমাকে তোমার চেহারা দেখাও নাই, ভিডিও কলে আসো নাই, বুঝতে পারছি। যাই হোক, কোনো ব্যাপার না।
তুমি তো এতদিন সব সময় সানগ্লাস পরে থাকতা।
না আসলে আমার একটু সান প্রবলেম তো, তুমি তো জানোই। যাই হোক, কোনো ব্যাপার না। তোমারও যেহেতু একটু সমস্যা, আমারও যেহেতু একটু সমস্যা, আমরা দুইজন একে অপরকে বুঝে নিব। আমাদের ভালোবাসা কেন অসম্পূর্ণ থাকবে আজকে এই ভালোবাসা দিবসে, তাই না?
হ্যাঁ, ঠিক বলছো।
তো এখন তো রাত হয়ে গেছে, তো আসো তোমার সাথে একটু হাঁটাহাঁটি করি।
হ্যাঁ, চলো।
আসো।
অনেক ভালো লাগলো তোমার সাথে সময় কাটাতে পেরে।